মহাগ্রন্থ কোরআন অনুসারে পুনর্জন্মবাদের সম্পর্কে কিছু কথা তুলে ধরার চেষ্টা করছি। ধর্মের একটি প্রধান ভিত্তিই হচ্ছে পুনর্জন্মবাদ। পাপ পুণ্যের সূক্ষ্ম সুবিচারের ভিত্তির উপর পুনর্জন্মের বিধান রচনা করা হইয়াছে। পুনর্জন্মের জ্ঞানকে এলমে ছায়াত বলা হয়। মহাপুরুষের সান্নিধ্য লাভ না করিতে পারিলে দুই এক জীবনের প্রচেষ্টায় সহজে জান্নাতবাসী হওয়া যায় না। জান্নাতবাসী হইতে চাহিলে মনকে বস্তুজগতের লোভ মোহ হইতে মুক্ত এবং পরিশুদ্ধ করিয়া মন হইতে আমিত্বের উচ্ছেদ সাধন করিতেই হইবে। দেহভিত্তিক মন নিজের একক ক্ষমতায় সংসার জীবনে সেই পর্যায়ে যাইতে পারে না। এই জন্য সংসারভোগী মানুষ পুনর্জন্মবাদের বিশ্বাস রাখিতেও চাহে না। বায়েস অর্থ উত্থিত হওয়া বা জন্মানো। বৃক্ষাদির মতো মানুষও বীজ হইতে উত্থিত হইতেছে এবং পরিণামে আবার বীজে পরিণতও হইতেছে। ইহা আহাদরূপী আল্লাহর কার্যক্রম। সৃষ্টির মধ্যে আহাদের সঙ্গে সম্পৃক্ত হওয়ার অর্থই আমিত্বের দিকে পুনরায় দুনিয়ার জীবনে চলিয়া আসা। আহাদের সৃজিত এই বন্ধনী হইতে মুক্তি লাভ করাই জীবনের চরম সার্থকতা।